বিয়ে বাড়িটা কি সুন্দর সাজিয়েছে, একদিন আমার খোকার এরম বিয়ে হবে। এ মালতী শোন না, বলছি এ আমার ছেলে ও প্রাইমারি স্কুলে সরকারি চাকরি করে, ওর জন্য একটা মেয়ে টেয়ে দেখ না রে, ও তো ভালোই বয়স হচ্ছে।
ওদি, কোনো কিছু চিন্তা করতে হবে না তোমাকে, আমি তো আছি। আর তাছাড়া এখানে না একটা মেয়ে এসেছে জানো, এই বিয়ে বাড়িতে ঘোরাঘুরি করছে, ডাকবো?
তাই এই বিয়ে বাড়ির মধ্যে আবার ডাকাডাকি করবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ডাক দেখি যদি খোকার সঙ্গে কথা বলে। ডাক ডাক।
দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি ডেকে আনছি, এখানে দাঁড়াবে। হ্যাঁ, কোথায় গেল কোথায় গেল? ওই তো, এই সুস্মিতা!
কি রে বাবা এসব? হ্যাঁ কি হয়েছে বলো?
এই বলছি তোর মা তোর জন্য ছেলে দেখছে, বলছি দেখ না এই ছেলেটাকে পছন্দ হয় কিনা, সরকারি চাকরি করে, প্রাইমারি স্কুলের টিচার, ভালো দেখতে, পছন্দ হয় কি দেখ।
মালতী দিদিমা, তোমার মাথার সঙ্গে সঙ্গে তোমার চোখটাও গেছে বলো। তুমি ওনার বয়সটা দেখেছো? তুমি ওনার সঙ্গে আমার বিয়ে দিচ্ছ? নিজেদের একটা মদখোরের সঙ্গে বিয়ে করে নিজের জীবনটা খারাপ করছো, এবার আমার জীবনটা খারাপ করতে এসছো?
তুই আমাকে এত বড় কথা বললি, এরম ভাবে আমাকে অপমান করলি এই দুটো ভালো মন্দ লোকের সামনে।
কোথায় এত বড় বড় কথা বললাম? তুমি যেরকম একটা মদখোরকে বিয়ে করে নিজের জীবনটা নষ্ট করেছো, তুমি কি চাও আমি একটা আধ বয়সী কাকুকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট করি? একদম না। আমি একটা সুন্দর ছেলেকে বিয়ে করব যার অনেক টাকা আছে, যার অনেক বয়স কম, এর মতো এরকম বুড়ো নয়। যত সব।
কিভাবে পার্থপক্ষের সামনে আমাকে অপমান করে প্রেস্টিজটা ডাউন করে দিল। দাঁড়া, ভালো দেখতে ছেলে, অনেক টাকা, একটা গাঁজাখোর ভিখিরি হার জন্য তোকে আমি তুলে দিয়েছি। আমার নাম মালতী নয়।
হ্যাঁ তুমি বাদ দাও তো, ওইদিকে দেখো না।
এ মালতী শোন না, তুই না রাগ করিস না, এই শুধু শুধু আমাদের জন্য এই এতগুলো লোকের সামনে বিয়ে বাড়িতে কিরম একটা তোর খারাপ লাগলো। শোন না, তুই রাগ করিস না, হ্যাঁ তুই যা ওদিকে গিয়ে ঘোর খা। হ্যাঁ
হ্যাঁ, আমি কিছু মনে করিনি। আচ্ছা তুমি কিছু মনে করো না। হ্যাঁ, ওর আমি এমন জায়গায় বিয়ে দেবো না, দেখবি কি অবস্থাটা হয়। আচ্ছা দিদি, তুমি একদম টেনশন নিও না, হ্যাঁ তোমার জন্যে আমি একটা খুব ভালো বৌমার সন্ধান করে দেবো, বুঝলে? একদম টেনশন নিও না।
আর কপালে যা থাকবে তাই হবে, ওইসব নিয়ে আর ভাবলে হবে? এ খোকা চ তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়ি যাই, তোর অসুস্থ বাবাটা বাড়ি রয়েছে, রাত জেগে বসে থাকবে আমাদের জন্য।
হুম, চলো।
আমার খোকা, আমার খোকা মস্ত বড় বিজনেসম্যান, বুঝলেন গিয়ে? যেই রকম রূপ সেই রকম গুণ, সেই রকম তার ইনকাম।
ও দাদা, তুমি অত টেনশন নিও না তো, একবার এই ছেলের হাতে দিয়ে দাও, দেখে মেয়ে একদম রাজরানী হয়ে থাকবে। কম টাকা নাকি ওদের?
আরে আমি সেটা তো বুঝলাম যে আমার মেয়ে রাজরানী হবে, কিন্তু এটা তো বলুন যে ছেলে কি ব্যবসা করে। আমি কি ব্যবসা করি আপনি আমার বাবার কাছ থেকে শুনে নিন। বাবা তুমি বলো না, এটা ব্যবসাটা তো তোমারই।
ইয়ে গিয়ে গিয়ে আ- আ- আমাদের না ব্যবসা বি- বিশাল বড় ব্যবসা, আপনি বুঝবেন না, আপনি চাষাভুষো লোক। আ- আমাদের বংশগত ব্যবসা, বুঝলেন গিয়ে? আমার পূর্বপুরুষ করতো, এখন আমি করছি, এবারে আমার খোকা ধরেছে, এখন ব্যবসা চলছে। আ- আপনার জানতে হবে না। আ- আমি না ব্যাংকের বই টই সব এনেছি, আপনি চাইলে দেখতেও পারেন কত পয়সা। হ্যাঁ।
ও দা, অত বুঝে কাজ নেই, দিয়ে দাও তো। দেখলে তো কত টাকা ওদের, তোমাকে তো নিয়ে গেলাম ওদের বাড়িতে, পুরো বাড়ি হেসি লাগানো আছে, পায়খানা ঘরে হেসি লাগানো আছে। তুমি তো পায়খানা করতে করতে এসি হাওয়া খেয়ে এলে তো, তাহলে অত চিন্তা কিসে, দিয়ে দাও তো।
আরে সে তো নয়, ঠিক আছে, আপনাদের সব কথা আমি বুঝলাম। আমার মেয়েটা আসুক, আপনার ছেলেকে পছন্দ করুক, তারপর আমার মেয়ের কথাই শেষ কথা। আয় মা, আয় মা, বস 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 বস।
মুখটা তুলে একবার দেখ কিরকম দেখতে, চয়েসটা করে নে, অত লজ্জা পেলে হবে। কিরে, আগের বারে তো খুব অপমান করেছিলি একটু বয়স্ক ছেলে দেখিয়েছিলাম বলে, এবারে দেখ একটা রাজপুত্র ধরে এনেছি তোর জন্য, কি সুন্দর দেখতে।
বাবা।
মা তুই চিন্তা করিস না মা, ছেলে এক লাখ টাকার উপরে মাইনে পায়, তুই শুধু তোর পছন্দ হয়েছে কিনা বল।
তুই রানী হয়ে থাকবি, আর এত টাকাও আছে, টাকার বস্তা শুয়ে থাকবি। দেখ দেখ চোখ তুলে দেখ, কি রে পছন্দ হলো তোমার? তোমার কি পছন্দ হলো? মেয়ে কিন্তু খুব সুন্দরী।
কি রে মা, ছেলেটা কি তোর পছন্দ হয়েছে?
বাহ বাহ, সুখবর সুখবর। হ্যাঁ, এ পাত্রী পছন্দ হয়েছে, আমার খোকারও পাত্রী পছন্দ হয়েছে, তাহলে ওই দিনকে বিয়েটা তাহলে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আ- আচ্ছা আমরা তাহলে উঠি। হ্যাঁ হ্যাঁ, চলো খোকা চলো। হ্যাঁ হ্যাঁ।
খিদে পেয়েছে তোমার? কিছু খাবে?
না না
পরোটা ফরোটা আনি?
না না, আমার খিদে পায়নি। তোমার খিদে পেয়েছে? তুমি কিছু খাবে?
না না না, খাবো না।
কি বড় লোক বাড়ির ছেলে, আর দেখতেও কি ভালো। আহ, আমার কপালটা খুব ভালো বাবা, ঠিকঠাক জায়গায় এসে পড়েছি, সারা জীবন রাজরানী হয়ে থাকবো। আচ্ছা বলছি, তোমাদের বাড়িটা অনেক বড় বলো?
হুম, হ্যাঁ, তিনতলা বাড়ি আমাদের, ছটা ঘর আমাদের, পাথর বসানো আছে, অল কমপ্লিট।
বাহ, খুব ভালো খুব ভালো। বলছি এখন তো বিয়ে হয়ে গেছে, এবার চারতলা করে নেবে?
হুম, করে নেবো।
হ্যাঁ।
আর যা মোটামুটি করা আছে তুমি সুখেই থাকবে। তুমি অত চিন্তা করো না, কালকে সকালে গেলে তুমি সবই দেখতে পাবে।
তুমি জানো আমার না খুব গরম হয়, আমি এসি ছাড়া থাকতে পারি না। তোমাদের বাড়িতে এসি আছে?
আরে বাবা, আমাদের বাড়ি ফুল এসি আছে, সেন্ট্রাল এসি করা আছে।
বাবা, তাহলে তো রান্না করতে গেলেও আমার গরম হবে না।
না গো, কোনো দিক দিয়ে তোমার অসুবিধাতে আমি রাখবো না।
জানো আমি যখন কলেজে পড়ি না,
কি রে, আসতে দিলি না, বিয়ে করে নিলি?
দাদা তোর এতক্ষণে আসার সময় হলো, দেখ আমার বিয়ে টিয়ে সব হয়ে গেছে, তুই থাক তোর ওই কাজ নিয়ে পড়ে সারাক্ষণ।
আরে আজকে একটা রেজিস্ট্রি করানোর ছিল, করিয়ে আস্তে আস্তেই তো দেরি হয়ে গেল, তুই রাগ করিস না।
ঠিক আছে ঠিক আছে, আর অত সাফাই দিতে হবে না, আয় এসে ওখানটা বস, বসে আমাদের সঙ্গে একটু কথা বল। দেখ না আমার বরটা কেমন হয়েছে।
হ্যালো, হ্যাঁ কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো।
তারপর আগে তো দেখা সাক্ষাৎ হয়নি, কি কাজ বাজ করা হয়?
আমার আমার ওই একটা ব্যবসা আছে বড়।
হ্যাঁ, বড় ব্যবসা, বড় ব্যবসা, অনেক বড় বাড়ি আছে, এসি আছে, অনেক কিছু আছে, অনেক বড় লোক।
তা বেশ তা বেশ। তোমাকে কোথায় একটা দেখেছি বলে মনে হচ্ছে এই কয়েকদিনের মধ্যেই। আচ্ছা তুমি কোথায় থাকো বলো তো?
আমা আমাকে আপনি কোথায় দেখেছেন? আমি তো এই রাজ্যে থাকি না, আমি তো বাইরের রাজ্যে থাকি।
হ্যাঁ মনে পড়েছে, তুমি যাদবপুর স্টেশনে ভিক্ষে করো না?
বলছি
কই আমি না তো, তুমি মনে হয় ভুল দেখেছো, আমি না, আমি এসব নয়।
এই এ একদম মিথ্যা কথা বলবে না, আমার কাছে প্রমাণ আছে।
কই প্রমাণ, কই প্রমাণ?
প্রমাণ দেখতে চাস? দাঁড়া দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া,
দাদা দাদা দুটো ভিক্ষা দিয়ে যাবেন দাদা, যদি খুচরো না থাকে দাদা অনলাইন দিতে পারো দাদা, সব ব্যবস্থা আছে দাদা, একটু দেখো দাদা।
এই দেখ এই দেখ।
এ বাবা, ওরা তো সবকিছু জেনে গেছে, এবার কি হবে? আমাকে তো উত্তম মধ্যম ধোলাই দেবে। এই ঘাট খালি করে করে না টাকার থেকে বেশি মার খাচ্ছি, এই ব্যবসা ছেড়ে দিতেই হবে, এখান থেকে পালাই, তাহলে ওই ভিখিরির সঙ্গে আমাকেও ভিক্ষে করতে বসিয়ে দেবে এরা।
হে বাবা, হে বাবা, কি সর্বনাশ! মালতী কাকিমা, মালতী কাকিমা, আমার উপর প্রতিশোধ নিয়েছে, আমার জীবনটাই পুরো বরবাদ করে দিয়েছে। আমি ক- কত ভালো ভেবেছিলাম একে, কি সর্বনাশ, এবার আমার কি হবে?
কি আবার হবে, তোর ডিভোর্স করিয়ে দেবো। কালকে সকালবেলায় আমি কেস ফাইল করছি, তুই এখানেই থাকবি, ওর সাথে কোথাও যাবি না।
আপনি কত টাকা ইনকাম করেন? আপনি আমাকে ভিখারি বলে অপমান করছেন।
কেন? আমি মাস গেলে পঞ্চাশ হাজার টাকা কামাই।
এই যে আপনি না চাকরি করে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, ঠিক আছে? আমি ভিখারি হয়ে না আপনার থেকে ডবল টাকা ইনকাম করি, ঠিক আছে? আপনি কাকে কি বলছেন?
হ্যাঁ, এ- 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 এক এক লাখ টাকা ভি- ভিক্ষা করে এক লাখ টাকা?
ও সব ভিখিরি টিখিরি বাদ দাও দাদা, টাকাটাই আসল, যে কোনো কাজ করবে সেটাই বড়, সেটাই আসল, কোনো ব্যাপার না।
এ, এ, জামাই, কিছু কিছু মনে করো না, হ্যাঁ বলছি ছুটির দিনে করে আ- আমিও তোমার পাশে বসবো, হ্যাঁ আমার জন্য একটা জায়গা করো।
ঠিক আছে, তুমি যে এত করে বললে আমি চেষ্টা করছি। আমার পাশে তো জায়গা হবে না, কারণ আমি তো সবে বিয়ে করেছি, টাকা পয়সা এখন আমার খুব দরকার। আমার বন্ধুর পাশে তোমাকে একটা জায়গা করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার সুবিধা মতন করো, তবে আমারটা একটু দেখে।
দাদা একটা কথা বলি শোন, এই তো আমার বিয়ে হলো, এবার তো আমি ওই হানিমুনে সুইজারল্যান্ডে যাবো, তো এক মাস তো ওই জায়গাটা বসে একটু প্র্যাকটিস করে নিস, ঠিক আছে?
হুম।